না, এক জায়গায় বলেছি বলে সেই ইট নিয়ে দেখি তাড়া করে বুঝলেন? তা আমি বুঝতে পারিনি, একজন ইট নিয়ে ছুটে ছুটে, আমি একজন ধরে না কি হয়েছে বলছে, মনে বলছে এই কি হয়েছে তোর? বলছে হুজুর এমন আজ করেছে আমার মেয়ে জামাই না ভাত খেয়ে চলে গেছে। বুঝলেন? আসলে কেন মেয়ে জামাই না ভাত খেয়ে চলে যাচ্ছে কেন? কুটুম বাড়ি এসে বলছে শরীরটা ভালো না। তা তোর যদি কলেরা হলো তুই এলি কেন? তুই হসপিটালে যা। তা তোর যখন কলেরা হয়েছে গোশ ভাত না খেয়ে সাবু খা, চিড়ে খা, টক দই খা। বলছে না, যা দেবে দাও, আলু আর হাড় বাদে দাও। হ্যাঁ, আলু আর ঝোল। এদিকে তো হাড় চলে না, বিনা হাড্ডি, তাই তো? হ্যাঁ, বিনা হাড্ডি, আলু আর ঝোল বাদে। তার মানে ওর নাকি কলেরা হয়েছে। তা কলেরা হয়েছে, তুই সাবু খা। আর যাদের বাড়ি এসছে ওরা কি খুব ভালো নাকি? হ্যাঁ, ও গ্রামেও যেদিন হয় এও গেছে। তাই পালা তুলতে এসছে। আমারও তো একটা বোন, আমার তো একটা বোনাই কই আমার বাড়িতে এসে লোক খেয়ে শুয়ে থাকে না তো। আমার আব্বার বাৎসরিক ইসালে সব হয় চৈত্র মাসের 5 তারিখ। আমরা তো সেভাবে, আমরা তো আর নবীর বংশ না, পীরের বংশ না, আমরা তো মাঠে খাটে। আমার দাদু খড়ের ব্যবসায়ী। তাহলে সেই জায়গা থেকে আস্তে আস্তে পরিবেশটা তৈরি করার চেষ্টা করেছি। কি বলছি বুঝতে পারছেন? আমার বোনের যখন বিয়ে হয় জলসার দিন, আমার ওই আমি ঘুম থেকে উঠেছি, ফজরের নামাজ পড়ে বাজার টাজার করে বাড়ি ঢুকেছি, গিয়ে ঘুমিয়ে পড়েছি। দুপুরবেলা ঘুম থেকে উঠে মা বলছে, তোর একটা বোন দাওয়াত করবি নি জলসার দিন, নতুন সবে বিয়ে হয়েছে, বোনাইটা কি মনে করবে? তো তাই মনে করলাম ফোনটা লাগাও। তা ফোনটা লাগালো। আমি বোনাইকে বললাম সালাম কালাম দে ভাই, আব্বার ইসালে সব হয়, আমি কারোর দাওয়াত টাওয়াত করি না। আর তা তোমার আমি বলছি, তুমি হয়তো জানো না, তো আমার আব্বার আজকে ইসালে সব, আমি তোমাকে দাওয়াত করছি, এসে খাবে, বাড়ি বসা শোয়ার জায়গা নেই, জলসা শুনবে। যদি আসতে অসুবিধা মনে হয় আগামীকাল দুপুরবেলা তোমার খাস দাওয়াত, এসো। যদি মনে করো যে গাড়ি নেই বা কিভাবে আসবো, বললে আমার ড্রাইভারকে আমি পাঠিয়ে দেবো, নিয়ে চলে আসবে, তুমি যেন রাগ করো না ভাই। আমার বাড়ি এসছে, এসে মনটা খুব গরম গরম, এদিক ওদিক ঘুরছে, মনটা খুব গরম। এসে ঘুরে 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 রাত 9টা 10টার দিকে দেখলো যে না, আমার শালা যা বলেছে কথা কাজে তো মিল আছে, আস্তে ভুলটা ভেঙে গেল। তো তুমিও লোকের বাড়ি গিয়ে খেয়ে শুয়ে থাকবে, তোমার বাড়ি সে আজকে শোবে না। আজকে জলসা হচ্ছে, অনেক বাড়ি মশারি কিনেছে জানেন, মশারি। কেন কাকা? বলছে লোক আসবে, তা গোশ কিনে যাওয়ার মশারি। বলছে ওরা কি ওয়াজ শুনবে? তার মানে পচা কাঁঠাল মুচি খরিদ্দার।
পচা কাঁঠাল মুচি খরিদ্দার। আর বাড়িওয়ালা নাই বলতে পারছে না যে বাবা তুমি আমার বাড়ি এসেছো, তোমাকে আমি মেহমানদারি করিয়েছি, নাস্তা দিয়েছি, ভাত দিয়েছি, আমি আমার দায়িত্ব পালন করেছি, এবার তুমি ওইদিকে জলসার দিকে একটু যাও। বাড়িওয়ালা নাই বলতে পারছে না, মামু, খালু, শ্বশুর, ভাইরা ভাই, শালা, সুমন্দি, বোনাই, এরা নাই বলতে পারছে না, কিন্তু ও শালা কত বড় ছোট লোক, নির্লজ্জা, বেহায়া, ও গিলে আবার বলছে উনি একটা চেয়ার আছে দেদেন, খুব গরম হচ্ছে বলে উঠোনে বসছে, তা তোর আসার কি দরকার? বাড়িওয়ালা নাই বলতে পারছে না, তা তোর মানবতাটা কি হচ্ছে? তোর মানবতায় বাজ পড়েছে? হ্যাঁ, তোর চোখে কি চল্লিশে হয়েছে? তোর কানে কি গজব হয়েছে? তোকে বলা হয়েছে কি খাওয়ার জন্য নয়, তোকে বলা হয়েছিল জলসার জন্য। আমাকেও বলা হয়েছে জলসার জন্য, আমাকে নিয়ে স্টেজে আর তোকে নিয়ে খাটে শোয়ানোর জন্য। ওই এমন করে তো চেয়ার নিয়ে বসে আছে, মনে হয় যেন আমার বোনের বাচ্চা হবে না, বোনায়ের হবে। প্রায় 7.5 মাস নড়ে না মাল। হ্যাঁ, দেখ লজ্জা শরম থাকে তো ভাই, উঠে আয়। প্রথম ডোজ দিয়েছে, এর পরে আসে দিচ্ছি পরে। কি বললো, অসুবিধা নাকি? কষ্ট অসুবিধা নেই তো? এই যে মুরব্বীরা বসে আছে, ওনাদের স্ত্রী, আমাদের মা, ওনারা এখন বাড়ি যাবে গে বুড়ির দিকে, অর্থাৎ আমাদের দাদি নানি মা, তাদের চেহারার দিকে তাকিয়ে দুবার ধাপ দি মারবে, ও থরথর করে কাঁপবে, কথা ঠিক কি না? আর আমরা ধাপ দি মারলে বলে গান্ডার গ উঠেছে। হ্যাঁ, বলবে না, বলবে না কেন? অথচ আমার মুরব্বীদের বয়স হয়ে গেছে, চোখের সমস্যা, হাঁটুর সমস্যা, বাত বেদনা, নানান সমস্যা, রূপ যৌবনে ভাটা পড়েছে। আর আমাদের তো এখন টকবকে যুবক, ট্রান্সমিটার ফুল 63। হ্যাঁ, আর আমাদের বলছে গ উঠেছে, কিন্তু কেন বলছি? হ্যাঁ, এই মুরব্বীরা যখন বিয়ে করেছিলেন তখন একটা বারের জন্য কখনো মেয়ের রূপের কথা আগে জিজ্ঞাসা করে নি। খালি বলতে এই বাড়িটা ভালো তো, বংশটা ভালো তো, মামুর বাড়ি কোথায়, নানার বাড়ি কোথায়, কথা ঠিক কি না? আর আমার গা বাবলু 17 শ্রাবণ ঘুটিয়ারিকে লাইন করেছে, আল্লাহর কি রে, লাইন করে শুধু ফোন করে। ওর মামার কাছে কে একজন বলেছে, তোমার ভাগনা কিন্তু সেই রুকসোনার বড় বোন, রুকসোনার মেজ বোন যেটা তিনবার ডিভোর্স হয়েছে, ওর সাথে কিন্তু লাইন করে। তোর মামা বলছে মেয়েটা কেমন? বলছে মেয়েটা খুব একটা খারাপ না, তবে ওর মা খুব দাজ্জাল। এখন মামা ঘুরে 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 একদিন এসে বলছে, বউ তোর ছেলে সাবধান কর। আমার একরকম একজন বন্ধু বলছে, ছেলে ঘরের ভিতর থেকে উঠে বলছে, ও মামা কথা হিসাব করে বলো, সংসার কিন্তু ওর মা করবে না, সংসার ও করবে।
এবার যখন বিয়ে হয়ে গেল, 3 মাস পরে ক্লাবের মাঠে দুবার বিচার হয়েছে, তখন কাঁদছে আর বলছে, মামা ঠিক বলেছিল, ওর মা দাজ্জাল, ওর রক্তর দোষ। কেন? তুমি তো চকচকে দেখে নিয়েছো, লিপস্টিক, কাঁধে ব্যাগ, কি সুন্দর দেখতে। হ্যাঁ, চকচক করলেই যদি সব জিনিস ভালো হতো, তাহলে আপেলের থেকে শাঁখালুর দাম কি কম হতো? এই আপেল চকচক বেশি না শাঁখালু চকচক বেশি করে? শাঁখালু সাদা বেশি। তা তুমি আপেল না কিনে শাঁখালু না? তখন বলছে, ওই কি খাওয়া যায়? আর মুরব্বীরা কি বলতো, রূপের দরকার নেই, যেন জাত বাড়ির মেয়ে হয়, বংশটা যাতে ভালো হয়। আর এ বলছে বংশ যাই হোক গে, অন্তত যেন বউটা আমার সাথে মানায়। হ্যাঁ, হাদিসটা বলে দিতে না বলে গল্প করছে, যেহেতু আমার এ কথা এখন বলার উদ্দেশ্য ছিল না, শুধু ওই বোনাইদের ঝাড়তে গিয়ে।